বরিশালের সেই কাউন্সিলরের বিরুদ্ধে মামলা দায়ের করলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। একটু দেখেন তারা কি বলছে।
আমাদের বরিশাল সিটির চব্বিশ নং ওয়ার্ডের যে কাউন্সিলর শরীফ মোহাম্মদ আনিসুর রহমান, তিনি গত গত পরশু দিন গত পরশু দিন সে একটা আমাদের ইসলামী আন্দোলনের আমাদের বরিশাল সিটির যে মেয়র প্রার্থী আমাদের রয়েছেন শায়েখে চরমোনাই, তার নামে একটা মিথ্যা অপবাদ এবং ভিত্তিহীন একটা অপবাদ দিয়েছেন, যেটা আমাদের দলের জন্য এটা ভাবমূর্তিকর এবং তৃণমূল পর্যায়ে এটা সোশ্যাল মিডিয়া সহ ইলেকট্রিক মিডিয়া এবং বিভিন্ন পত্রিকায় এটা আছে। এই জন্য আমরা থানায় তার বিরুদ্ধে একটা মামলা দায়ের করছি, যেটা থানায় ওসি সাহেব গ্রহণ করছেন। মামলা হিসেবে।
এই জায়গায় দেখলেন আপনারা, তারা কিন্তু মামলা অলরেডি দিয়ে দিছে। আর এই মামলার ভয়ে এখন সেই কাউন্সিলর সাহেব কি কি বলতেছে? কাউন্সিলর সাহেব বলতেছে আমি এরকম কোনো বক্তব্যই দেই নাই, আমি এরকম কোনো কথাই কই নাই, আমার নামে যারা এই মিথ্যা অপপ্রচার চালাইতেছে আল্লাহ এগো বিচার করুক। নির্বাচনের পাঁচ দিন আগে আমার বিরুদ্ধে এভাবে অপপ্রচার চালাইতেছে, আল্লাহ এদের বিচার করব। এই কাউন্সিলর সাহেব এভাবে বদদোয়া দিতেছে। চলুন কাউন্সিলর সাহেবের সেই কথা শুনি।
এটা আমি বলতে পারি যে যদি এইভাবে মিথ্যা প্রচার আমার নির্বাচনের পাঁচ দিন বাকি থেকে করে, কিন্তু তাদের আল্লাহ বিচার করবে। আমি আল্লাহর কাছে এটা বিচার দিয়ে দিলাম, আমি কেউ কাছে না। এইটা আমি বলেছি যে নৌকা হারাতে নৌকা শত্রু নৌকা। বাংলাদেশ
এবার আসেন, তিন কোটি টাকার যে কথা যে উনি বলেছিল সেটারও তো প্রমাণ আমাদের কাছে এখনও আছে। তিনি যে বলেছিল যে বরিশালে যে হাত পাখার প্রার্থী তাকে হচ্ছে বর্তমান মেয়র এবং তার বাবা অর্থাৎ সাদিক আবদুল্লাহ এবং আবুল হাসনাত আবদুল্লাহ, তারা দুজন মিলে তিন কোটি টাকা দিছে, তিন কোটি টাকা দিছে নির্বাচন করার জন্য হাত পাখার মেয়র প্রার্থীকে। এই যে বক্তব্যটা দিছিল উনি যেটা অস্বীকার করতেছে, চলুন সেই বক্তব্যটা শোনাই।
পন্থী বিদে আমরা ন্যাশনাল বলছি। আপনারা জানেন না, ঢাকা বৈশা হাত পাখারে তিন কোটি টাকা দিয়েছে এবং প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের দশ জনের ভিতরে তিনজন পরে সিট করছে এবং ত্রিশ লক্ষ টাকা অলরেডি পেমেন্ট হয়ে গেছে। ঠিক করতেছে আমাদের বরিশালের অভিভাবক যিনি আগে বলতাম আমরা আবুল হাসান এবং সাদেক।
মানে আমাকে এই টাকলা দুদু মনে করছিল কি যে দুদু যা বলবে পাবলিক এটাই বিশ্বাস করবে, মানে তার কথার কোনো প্রমাণ থাকবে না। টাকলা দুদু, এটা সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি যে কথা বলছেন গতকালকে এটা অলরেডি সবাই দেখে ফেলছে, এখানে কোনো কাটসাটের কিছু নেই। আপনি স্পষ্ট কথা বলছেন, স্পষ্ট স্পষ্টভাবে বলছেন যে তিন কোটি টাকা দেওয়া হয়েছিল। এখন কেমন লাগে যে মামলাটা খাইলেন, এই যে মামলাটা হইলো আপনার বিরুদ্ধে, আপনার যে পদটা চলে গেল, এখন কেমন লাগে? এই জন্য একটা কথাই আছে যে মানে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, সেটা হচ্ছে আপনার দশা এমন হয়েছে। আরও কিছু ভাই আছে যারা হচ্ছে বলছেন যে এই সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে এত কোটি টাকা দিছে, এত কোটি টাকা দিছে। আপনারা তো দলের বিরুদ্ধে কথা বলছেন, তাই আপনাদেরকে নিয়ে কেউ কোনো কথা বলবে না, কোনো ব্যক্তিকে ইঙ্গিত করে কথা বলেন না। দেখেন না মানহানি মামলাটা কেমনে হয় আর কেমনে আপনারা ডিমটা খান, আপনারা তো খুব লাফাইতেছেন এবং খুবই লাফাইছেন আপনারা এই কথাগুলো শুন না। এবার দেখেন আসলে কার কাদের দালাল, মানে আওয়ামী লীগের দালাল হাত পাকা না কাদের দালাল?
মিথ্যা অপপ্রচার যারা চালান ভাই, আপনারা একটু ভাই এখনো সময় আছে ভাই, রাজনৈতিক প্রতিহিংসা থাকতে পারে, কিন্তু এই জন্য মিথ্যাচার করে, আর মিথ্যাচার করার মাধ্যমে কিন্তু আপনাদের পতন দিন দিন হচ্ছে, এটা কিন্তু আপনারা টের পাচ্ছেন, আপনারা বুঝতেছেন না। মিথ্যাচারটা বাদ দিয়ে দেন ভাই, সুস্থ রাজনীতি করেন, দেখবেন যে সব কিছু আপনার জন্য সমাধান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আর এই কাউন্সিলর সাহেবের জন্য খুবই আফসোস আসে যে কাউন্সিলর সাহেব এখন মাথায় টুপি টাপি দিয়া এখন এসে সংবাদ সম্মেলন করে বলে তিনি এরকম কোনো কথাই বলে নাই, তার কথাগুলাকে কাটসাট করে তার কথাগুলাকে বিভিন্নভাবে অপপ্রচার চালানো হচ্ছে তার বিরুদ্ধে। এগুলা কোনো কথা? আমরা কাটসাট করলাম, এগুলা তো পুরো আস্তে আস্তে ভিডিও, কাট করা ভিডিও না। এগুলা কে কাটসাট করলো? কাউন্সিলর সাহেব, জনাব কাউন্সিলর সাহেব মাথায় তো গিলুও নাই চুলও নাই, কেমতে বুঝবেন আল্লাহ ভালো জানে। যাক, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক, এই জন্য আপনাদের জন্য আমরা দোয়া করি। যাই হোক, অবশেষে কিন্তু আপনারা ভিডিওগুলো কিন্তু দেখলেন এবং মামলা করা ভিডিও কিন্তু দেখছেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আসসালামু আলাইকুম।